আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা করতে দোহায় প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব, গাজায় ত্রাণ প্রবেশের জন্য হুথিদের আলটিমেটাম স্বাগত জানালো হামাস। এদিকে চীন ও রাশিয়াকে নিয়ে শক্তি দেখাচ্ছে ইরান। আরও জানিয়ে দিব, রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সৈন্য নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা করতে দোহায় প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার বিষয়ে রোববার ৯ মার্চ হামাস আবারও তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এ অবস্থায় ইসরায়েল কাতারের রাজধানী দোহায় প্রতিনিধি দল পাঠানোর ঘোষণা দিয়েছে। হামাস এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গত সপ্তাহে মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থতাকারীদের সঙ্গে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের প্রতিনিধিরা বৈঠক করেছে। এতে কোনো নিষেধাজ্ঞা এবং শর্তারোপ ছাড়া গাজায় মানবিক সহায়তা পুনরায় প্রবেশে জোর দেওয়া হয়েছে। হামাসের এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি দ্বিতীয় পর্যায়ের আলোচনার উপর ব্যাপক গুরুত্ব আরোপ করেছে। এ বিষয়ে তারা ইসরায়েলের সঙ্গে সরাসরি আলোচনায় যেতে প্রস্তুত, কারণ দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হলে তা পরবর্তীতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দিকে নিয়ে যাবে। একজন কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেন, দ্বিতীয় পর্যায়ের চুক্তিতে হামাসের দাবি গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার এবং অবরোধ কার্যক্রম শেষ করা, এছাড়া এই অঞ্চলের পুনর্গঠনে আর্থিক সহযোগিতা করা। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানুয়া বলেন, এখনও পর্যন্ত আমাদের দাবিগুলো ইতিবাচক হিসেবে দেখা হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস সোমবার ১০ মার্চ দোহায় তাদের প্রতিনিধি পাঠাচ্ছে। তবে ইসরায়েল প্রথম যুদ্ধবিরতিকে মাঝ এপ্রিল পর্যন্ত বাড়ানোর চেষ্টা করছে। গাজায় ৬ সপ্তাহের প্রথম ধাপের যুদ্ধবিরতি গত ১ মার্চ শেষ হয়। এ সময়ের মধ্যে জিম্মিদের ২৫ জনকে জীবিত এবং ৮ জনের মরদেহ ফেরত দেয় হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ১,৮০০ ফিলিস্তিনি মুক্তি দেওয়া হয়।
গাজায় ত্রাণ প্রবেশের জন্য হুথিদের আলটিমেটাম স্বাগত জানালো হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইয়েমেনের হুথি গোষ্ঠীর দেওয়া আলটিমেটামকে স্বাগত জানিয়েছে, যেখানে ইসরায়েলকে গাজায় মানবিক সহায়তা প্রবেশের জন্য ৪ দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। শনিবার ৯ মার্চ আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে হামাস ইসরায়েলি বাহিনীর অনাহারে হত্যার অপরাধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার ৮ মার্চ হুথি নেতা আব্দুল মালিক আল হুথি ইসরায়েলকে সতর্ক করে বলেন, নির্ধারিত সময়ের মধ্যে গাজায় ত্রাণ প্রবেশ করতে না দিলে তারা ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযান শুরু করবে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ২০২৩ সালের নভেম্বর থেকে হুথিরা লোহিত সাগরে ইসরায়েলি লক্ষ্যবস্তু এবং ইসরায়েলি সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে, যা তারা গাজার প্রতি সংহতি জানিয়ে চালাচ্ছে বলে দাবি করেছে। ইসরায়েল গত রোববার ৩ মার্চ থেকে গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে অস্বীকৃতি জানানোর পর এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। গত প্রায় ৭ দিন ধরে কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দেয়া হয়নি। গাজায় দ্রুত চিকিৎসা সামগ্রী প্রবেশের অনুমতি না দিলে শিশুরা মারা যাবে বলে সতর্ক করেছেন ইউনিসেফের শিশু সংস্থার যোগাযোগ বিশেষজ্ঞ রোজালিয়া বলেন। চীন ও রাশিয়াকে নিয়ে শক্তি দেখাচ্ছে ইরান। ইরানের সঙ্গে যৌথ নৌ মহড়া শুরু করতে যাচ্ছে চীন ও রাশিয়া। চলতি সপ্তাহে এ মহড়া শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। রাশিয়া, চীন, ইরানের নৌবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস নৌবাহিনীর যুদ্ধজাহাজ, কমব্যাট ভেসেল ও লজিস্টিক জাহাজ মহড়ায় অংশ নেবে। খবরে বলা হয়েছে, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে যৌথ এই মহড়া শুরু করতে যাচ্ছে দেশগুলো। এই মহড়ার মূল লক্ষ্য আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানো এবং বৈশ্বিক শান্তিরক্ষায় অংশগ্রহণকারীদের সক্ষমতা প্রদর্শন করা। যৌথ মহড়ায় আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের নিরাপত্তা নিশ্চিতকরণ, জলদস্যুতা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে পারস্পরিক তথ্য বিনিময় এবং অপারেশনাল ও কৌশলগত অভিজ্ঞতা ভাগাভাগি করা হবে। একই সঙ্গে এটি সমুদ্র নিরাপত্তা নিশ্চিতকরণ এবং একটি অভিন্ন সামুদ্রিক ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে বলে জানা গেছে। পশ্চিমা আধিপত্য মোকাবেলার অভিন্ন আকাঙ্ক্ষা রয়েছে ওই তিন দেশের। গত কয়েক বছর ধরে ওই অঞ্চলে একই ধরনের মহড়া চালিয়ে আসছে তারা। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, ইরানের চাবাহার বন্দরে আগামী মঙ্গলবার থেকে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনীর সামরিক মহড়া শুরু হবে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ওমান উপসাগরের কাছে অবস্থিত চাবাহার বন্দরে ওই মহড়া শুরু হলে শেষ হবে কবে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানায়নি তাসনিম নিউজ এজেন্সি। রাশিয়ার সবচেয়ে বড় তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। ইউক্রেনের ড্রোন হামলায় শনিবার উত্তর পশ্চিম লেনিনগ্রাদ অঞ্চলে রাশিয়ার বৃহত্তম তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার ড্রোজডেনকো। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, সুরগুট নেফতেগাজ কোম্পানির একটি সহযোগী কিনেফ তেল শোধনাগারের ভূখণ্ডে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুটি ড্রোনকে গুলি করে নামিয়েছে। তবে ড্রোনের ধ্বংসাবশেষ ট্যাঙ্কারগুলোর একটি বাহ্যিক আবরণকে ক্ষতিগ্রস্ত করেছে। এ ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। এছাড়া ক্ষয়ক্ষতির পরিমাণও উল্লেখ করা হয়নি। এদিকে পৃথক বিবৃতিতে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রক দাবি করেছে যে কোনো উল্লেখযোগ্য ক্ষতি করার আগে গতরাতে রাশিয়ার অঞ্চল জুড়ে ৩১টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। রাশিয়ার এমন দাবির বিষয়ে ইউক্রেনের তরফে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। পাকিস্তানে তালেবানের হামলায় ৪ সৈন্য নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশে স্থানীয় জঙ্গি গোষ্ঠী তালেবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সৈন্য নিহত হয়েছেন। প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সৈন্যদের প্রাণহানি ঘটেছে বলে রোববার পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশের খুররাম জেলায় তালেবানের হামলায় ৪ সৈন্য নিহত হয়েছেন। পাকিস্তানের এই প্রদেশের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত রয়েছে। দুই দেশের সীমান্ত লাগোয়া ওই এলাকায় সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে পুলিশের এক কর্মকর্তা এএফপিকে বলেছেন, রোববার সকালের দিকে ভারী অস্ত্রে সজ্জিত জঙ্গিরা নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছেন। তিনি বলেন, হামলায় আধাসামরিক বাহিনীর অন্তত ৪ সৈন্য নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৭ জন। ২০২১ সালের আগস্টে আফগানিস্তানের তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানে সহিংসতা বেড়েছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ব্যাপক সক্রিয়। পাকিস্তানি তালেবান নামে পরিচিত টিটিপি দেশটির বিভিন্ন এলাকায় প্রায়ই নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু করছে।